Little Guilin park থেকে আপনাদের স্বাগতম। অসম্ভব সুন্দর একটা পাহাড়, অনেক সুন্দর, তুলনাহীন। তবে কেউ যদি এখানে একা আসেন ভয় পাবেন। অনেকে এটাকে বলে জুলিন পার্ক, অনেকে বলছেন গুলিন পার্ক। আমি জানি না এটা জুলিন নাকি গুলিন। এটা হচ্ছে লিটল গুনিং গুলিন। উনিশশো পঁয়ষট্টি সালের আগে যখন সিঙ্গাপুর মালয়েশিয়া ছিল, তখন এই পাহাড় থেকে, এটা ছোটখাটো একটা পর্বতও বলতে পারেন, কিন্তু পাহাড়, এই পাহাড় থেকে তখন গ্রানাইট সংগ্রহ করত। যখন সিঙ্গাপুরের জন্ম হয়েছে উনিশশো পঁয়ষট্টি সালে, তখন গভর্নমেন্ট এই গ্রানাইট বন্ধ করে দিয়েছে। সবাই এখানে মাইন্ড রিল্যাক্সেশনের জন্য আসে। দানবীয় একটা গাছ, গাছ ভালোই লাগে। সিঙ্গাপুরে যখন তখন গাছ কাটা হয় না। আর পুরো জায়গাটা গ্রানাইট, পুরো জায়গাটা গ্রানাইট, একদম পাথর আর পাথর। আর ওই জায়গাটা হচ্ছে হলো হাউস বানিয়েছে, কন্ডোমিনিয়াম। পুরো জায়গা জুড়ে একটা ছোট্ট লেক, অসম্ভব সুন্দর। আর পুরো রাস্তা জুড়ে একদম পাথর আর পাথর, পাথর দিয়ে পুরো রাস্তাটা একদম। এখান থেকে পরগাছা, গাছের শেকড়গুলিও একদম ডেঞ্জারাস, গাছের শেকড়গুলি। চমৎকার একটি প্লেস। এবং যেখানে আপনারা দেখবেন বিশাল বিশাল পাথর, যেখানে তাকাবেন বিশাল বিশাল পাথর। এবং আমার দুই পাশ দিয়ে পাথর, এখানে রাস্তাটা বানিয়েছে সেটাও ছোট বড় পাথর মিলিয়ে। আর এই পাহাড়টা একটা দানবীয় পাহাড়। এ আমি এখানে প্রথম আসছি দুই হাজার সালের সেপ্টেম্বরে, দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে, করোনার পর। আর দেখুন পাহাড়ের অবস্থান, গ্রানাইট পাহাড়। এক পাশে রাস্তা, আরেক পাশে দানবীয় পাহাড়। এই পার্কটা লিটল গুলিন পার্ক। প্রত্যেকটা হলিডেতে মানুষ অনেক থাকে এবং সন্ধ্যা পর্যন্ত এখানে মানুষ সবসময় থাকে।
ওখানে পার্টি হচ্ছে, ওদের জন্য আজকে ঈদের দিন। আর এখানে একটা বসার জায়গা দেখুন, ছাউনি বানিয়ে রেখেছে এবং সাতটার পরে এখানে লাইট জ্বলে সকাল সাতটা পর্যন্ত। আরেকটা সুন্দর জিনিস হচ্ছে হলো গাছগুলো, এবং গাছগুলো যে ইচ্ছে মতো ডালপালা সবসময় মেলে রাখে মেহগনি গাছগুলি তা না, সবসময় এরা ট্রিমিং করে রাখে। গভর্নমেন্টের পক্ষ থেকে এদের নির্দিষ্ট একটা কোম্পানি আছে, সেই কোম্পানি থেকে সবসময় গাছগুলি ট্রিমিং করে রাখে, যার কারণে গাছগুলি দেখতেও খুব সুন্দর লাগে। পাথরগুলি একদম অরিজিনাল গ্রানাইট, জাস্ট কেটে কেটে পিস করে পলিশ করবে আর ঘরের জন্য মার্বেল তৈরি হবে। এটা হচ্ছে সানশাইন ভিলা। সূর্য অস্ত যাচ্ছে এবং আবহাওয়াটা এখন খুবই চমৎকার, রিল্যাক্স, কোনো গরম নেই, কোনো রোদ নেই। আর এখানে বড় বড় পাথর, পাথরের সাথে গাছের শিকড়গুলি মনে হচ্ছে যে একদম সাপের মতো পেঁচিয়ে আছে। এখানে পশু পাখিকে খাবার দেয়া যাবে না, এটা নিয়ম। এবং সিঙ্গাপুরের কোনো পার্কে আপনি ধূমপান করতে পারবেন না। ধূমপান শাস্তিযোগ্য অপরাধ এবং সর্বোচ্চ শাস্তি হচ্ছে আপনার থেকে দুই হাজার টাকা, মানে দুই হাজার ডলার কর্তন করে রাখবে। এখানে প্রতি হলিডেতেই ছোটখাটো পিকনিক স্পট এবং গান, সবাই আসে ঘুরতে। আর ওখানে সেই লিটল গুলিন দানবটা দাঁড়িয়ে আছে। লিটল গুলিন পার্ক, এই পার্কের সাথে আছে হলো বুকিত গম্বাক স্টেডিয়াম। কত সুন্দর। এবং স্বাস্থ্য সচেতন সিঙ্গাপুরের নাগরিক, তাদের এসব অ্যাক্টিভিটিস দেখলে বোঝা যায়।
এই গাছটা অনেক সুন্দর, কুচি কুচি পাতা, একদম সবুজ। আর এখানে তো পিকনিকের মতো গান চলছে। আর যত আপনারা দেখছেন এখানে এই গাছগুলি পুরাতন গাছ, সব হচ্ছিল মেহগনি গাছ। এই পাহাড়ের উপরে ওঠাটা খুব সহজ, কিন্তু নামাটা অনেক কঠিন। যেখানে পড়বেন একদম পাথরের সাথে আঘাত পেয়ে সেই জায়গাটা একদম থেতলে যাবে। পাহাড়ি রাস্তাটা অন্যরকম, ওঠাটা যতটুকু সহজ কিন্তু নামাটা অতটাই কঠিন। দেখুন, এটা হচ্ছে লাল মাটি, যদি স্যাঁতসেঁতে থাকে পড়লে একদম নিচে পড়ে যাবেন। এটাই হচ্ছে হলো পাহাড়। জায়গাটা এত সুন্দর যে গাছের গোড়াটা গোড়াটা দেখুন একদম এঁকে বেঁকে চলছে, মাটির সাথে সম্পর্ক। এই জায়গা দিয়ে, এই গোড়া দিয়ে যদি একটা সাপ এঁচিয়ে পেঁচিয়ে নামে তাহলে আমার অবস্থা হবে সেই তেরা কিয়া হো গয়া রে কালিয়া, সেই রকমই। এখন সন্ধ্যা সাতটা, যার কারণে এই ছাউনিতে বাতি জ্বলেছে এবং সাথে হচ্ছে হলো ডাস্টবিন। আপনারা এখানে আপনাদের খাবার দাবার উচ্ছিষ্ট সবকিছু এখানে ফেলতে পারবেন। একবার বৃষ্টির সময় সন্ধ্যাবেলা এখানে আসছিলাম, এই ছাউনি তখন হয়েছিল আমার ছাতা। এই ছাউনিটা তখন আমি আশ্রয় নিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো।